আজ বহরমপুর বিজেপি অফিসে শাখার সরকারের হাত থেকে বিজেপির পতাকা গ্রহণ করেন বেলডাঙ্গার প্রাক্তন চেয়ারম্যান ভরত ঝাওর। এই যোগদান পর্ব শেষ হওয়ার পর শাখারাব সরকার তিনি বলেন, আমি এর আগেও বলেছিলাম যে তৃণমূলের কাউন্সিলর যোগদান করবে। আজ বেলডাঙ্গার প্রাক্তন চেয়ারম্যান ভরত ঝাওর।
কতবারে বিধায়ক ইয়ে ছিলেন, চেয়ারম্যান?
আমি চেয়ারম্যান এই লাস্ট একটা টার্মে প্রশাসক ছিলাম, কাউন্সিলর আমি চারবারে
হ্যাঁ, না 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 চেয়ারম্যান ছিলেন কেন একবার?
চেয়ারম্যান এই টার্মটা একটা টার্মের চেয়ারম্যান
দেখছো বিজেপির কি গন্ধ মিডিয়ারা করছে,
কুড়ি বছর।
আর চারজন কাউন্সিলরই কি যোগদান করছে?
না না, আমরা দুজন কাউন্সিলর আছি এখানে। আজ যারা এসছে তারা কেউ আমি ছাড়া কেউ কাউন্সিলর না,
আজকে একজনই জয়েন করেছে।
আমি জয়েন করছি।
আপনার কি ভাই জয়েন করবে?
সেটা ভাই বলতে সে ভাই বলতে পারে, ভাই আজ নেই এখানে।
সব করবে পরে আস্তে আস্তে। বিশেষ কারণবশত নাম বলছি না, তৃণমূলের কয়েকজন বিধায়ক বিজেপিতে জয়েনিং করতে চলেছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম তৃণমূল এবং কিছু কাউন্সিলর বিজেপিতে জয়েন করবে। শাখারব যা বলে তাই করে। আজকে যেমন কাউন্সিলর যোগ দিয়েছে, এর আগের দিনকে তিন দিন আগে মেম্বার জয়েন করেছে, তার তিন দিন আগে তৃণমূলের মেম্বার জয়েন করেছে। আবারও অগ্রিম খবর দিলাম, বেশ কিছু দুজন, তাও বলে দিলাম দুজন বিধায়ক বিজেপিতে জয়েনিং করতে চলেছে তৃণমূল কংগ্রেসের। শুধু অপেক্ষায় থাকুন লোকসভার আগে কি হতে চলেছে। আমি আগেই বলেছি শাখারবের নাম নিয়ে অধীরবাবুকে এবং তৃণমূলের অপূর্ব সরকারকে ঘুমাতে যেতে হবে, আর ঘুম থেকে উঠার আগেও নাম নিতে হবে।
দাদা, কোন মহকুমার একটু বলেন, নাম বলতে হবে না।
মহকুমা এই জেলার এই জেলার দুই বিধায়ক বিজেপিতে জয়েন করতে চলেছে।